ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ১৪ অক্টোবর যে সকল পরীক্ষা হওয়ার কথা ছিল, যেমন ডিগ্রি তৃতীয় বর্ষের এবং বিভিন্ন প্রফেশনাল কোর্সের, সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আপনারা জানেন যে শিক্ষকদের কর্মবিরতি চলছে এই কারণে। তো ডিগ্রি তৃতীয় বর্ষের যে পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেই স্থগিতকৃত পরীক্ষাটির কিন্তু আবার কবে অনুষ্ঠিত হবে সেই নোটিশটিও প্রকাশিত হয়েছে। নোটিশ অনুযায়ী স্থগিতকৃত ১৪ তারিখের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৮/১০/২০২৫ তারিখে, অর্থাৎ ২৮ অক্টোবর। আর প্রফেশনাল কোর্সের যে সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে সেগুলোর ব্যাপারে যে নোটিশটি দেওয়া রয়েছে বা বলা হয়েছে, সেখানে বলা যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য ১৪/১০/২০২৫ তারিখের প্রফেশনাল কোর্সের সকল পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে, কারণ প্রফেশনাল বেশ কয়েকটি কোর্সেরই কিন্তু পরীক্ষা ছিল ১৪ তারিখ, তো সেই সবগুলোর রুটিন আবার পরবর্তীতে প্রকাশ করা হবে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।